প্রত্যেকটা বাচ্চা রেট আবারও বাড়তির দিকে। যাদের শেড ফাঁকা রয়েছে, বাচ্চা তুলতে চাচ্ছেন কিন্তু বাচ্চা ভালো মানের এ গ্রেডের বাচ্চা পাচ্ছেন না, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের এখানে টাইগার, সোনালি, ব্রাউন কক, তিথির, হাঁসের বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, সকল প্রকার বাচ্চা আপনারা পাইকারি দাম আমাদের থেকে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো প্রাণপ্রিয় খামারিবার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আঠাশে জুলাই রোজ সোমবার। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, প্রতিদিন সবার আগে দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো আজকে সোনালির বাচ্চা প্রথমে সোনালির সেক্টরে যে বাচ্চাগুলো রয়েছে আর সেই রেটগুলো আপনাদের জানিয়ে দেবো। তো আজকে সাতাশ টাকা সোনালি বাচ্চা রেট অরিজিনাল, ক্লাসিক আঠাশ টাকা, হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, হাইব্রিড ক্রস তিরিশ টাকা, সুপার হাইব্রিড ছত্রিশ টাকা। সোনালি মোরগ যারা বাছাইকৃতভাবে নিতে চান আর স্বাভাবিক বাচ্চার থেকে সাত টাকা বেশি পড়বে। টাইগার মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, যেগুলো ভ্যাকসিন কমপ্লিট বিশ থেকে বাইশ দিনের টাইগার মুরগি, এগুলো প্রতি পিস বাচ্চা একশো পঁচিশ টাকা রেট পড়বে। মিশরীয় ফার্মি তিরিশ টাকা, ফার্মি নব্বই পার্সেন্ট ডেকি যারা বাছাইকৃতভাবে নিতে চান স্বাভাবিক বাচ্চার থেকে সাত টাকা বেশি পড়বে। সাদা ফার্মি ছাব্বিশ টাকা, ফার্মি এক মাসেরগুলো একশো পঁচিশ টাকা। কালার বার্ড যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি এক কেজি দুশো তিনশো ওজন আসবে, সেগুলো পড়বে বিয়াল্লিশ টাকা রেট। দেশি মুরগির বাচ্চা যারা নিতে চান প্রতি পিস বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা পঁয়ত্রিশ টাকা, পিকিং স্টার একশো চল্লিশ টাকা। তো এই ছিল সোনালী সেক্টরের বর্তমান বাচ্চা রেট। তো বাচ্চা রেট আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ দুই তিন চার পাঁচ যত খুশি বাচ্চা আমাদের থেকে নিতে পারেন। তো আমাদের এখানে বাচ্চা নেওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন একশো থেকে তিনশো চারশো পিস বাচ্চার ক্ষেত্রে আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে এবং যারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা নিতে চান সেক্ষেত্রে আপনাকে পাঁচশো থেকে এক হাজার দুই হাজার যত খুশি বাচ্চা আমাদের থেকে নিতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নিজস্ব গাড়ি দ্বারা অথবা বাজে করে পৌঁছে দিয়ে থাকি। কোয়েল পাখির বাচ্চা নয় টাকা পিস প্রতি পিস বাচ্চা এবং তিরিশ দিনের যারা ভ্যাকসিন কমপ্লিট কোয়েল পাখির বাচ্চা নিতে চান সেগুলো প্রতি পিস বাচ্চা বিয়াল্লিশ টাকা রেট। তো এই ছিল ব্রয়লার এবং সোনালী সেক্টরের বাচ্চা রেটগুলো। এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার সেক্টরের বাচ্চা রেটগুলো। আজকে ব্রয়লারের বাচ্চা রেট আঠাশ টাকা, কাজের রস আঠাশ টাকা এ গ্রেড, আমান সাতাশ থেকে আঠাশ টাকা, সিপি কোম্পানি সাতাশ থেকে আঠাশ টাকা, প্রভিটা কোম্পানির বাচ্চা ছাব্বিশ থেকে সাতাশ টাকা, নারিশ কোম্পানির বাচ্চা পঁচিশ থেকে সাতাশ টাকা, আফতাব সাতাশ থেকে আঠাশ টাকা, এবং যার যে, যে সকল বি গ্রেডের বাচ্চাগুলো রয়েছে বর্তমান ষোলো থেকে সতেরো টাকার মধ্যে বি গ্রেডের বাচ্চাগুলো বিক্রি হচ্ছে। তো যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। কেদারনাথ পঁচাত্তর টাকা, টার্কি এক মাসেরগুলো তিনশো টাকা এবং টার্কি জিরো সাইজের বাচ্চা একশো চল্লিশ টাকা, তিথির এক মাসের একশো চল্লিশ টাকা, তিথির এক মাসের দুশো আশি টাকা, সিল্কি একদিনের দুশো আশি টাকা। তো এই ছিল সকল প্রকার বাচ্চার পাইকারি রেট। ভালো মানের এ গ্রেডের বাচ্চা আপনারা আমরা সর্বোচ্চ আপনাদের পৌঁছে দিয়ে থাকি। তো এখন জানিয়ে দেবো ব্রয়লার মুরগির পাইকারি রেট। তো যাদের শেড ফাঁকা রয়েছে খামারে ভাইরা, তাদের উদ্দেশ্যে বলতে চাই, অবশ্যই ভালো মানের বাচ্চা যদি আপনারা নিতে চান বা ভালো কোয়ালিটির বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের খামার পর্যন্ত বাচ্চা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আজকে ব্রয়লার মুরগি পাইকারি হচ্ছে সর্বনিম্ন একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ, দুশো পঁচপান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সেই সাথে কালার বার্ড মুরগি আজকে বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার দুশো বিশ এবং সর্বোচ্চ বাজার দুশো তিরিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলি বিক্রি করার চেষ্টা করবেন। বর্তমান বাজার বাড়তির দিকে, আরও বাজার বাড়ার সম্ভাবনা রয়েছে। অনেকেই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নেই এখনও, তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা আপনাদের সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চা এবং সর্বোচ্চ সঠিক তথ্য এবং সঠিক দাম আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।